13 বছরে এই মুখ্যমন্ত্রী করলেনটা কি? জঙ্গলমহলে জল দিতে পারেননি। এদেরকে সরাতে হবে। কেন্দ্রের সব টাকা চুরি করে খেয়ে ফেলেছে। নরেন্দ্র মোদীজি বলছেন, আমাকে প্রধানমন্ত্রী করলে ভারত দেশের প্রধানমন্ত্রী নেবেন। তাই আপনারা ভোট দিন উৎসবের মতো। ডাক্তারবাবু বলছিলেন, তৃণমূল মানে হলো চোর। আপনাদের এই এলাকায় বালি মাফিয়াদের অত্যাচার, এক একটা ঘাটে গাড়ি থেকে কত টাকা উঠে আপনারা কি জানেন? এই রাজ্যে 6,93,000 কোটি টাকা ঋণ। আপনারা কি জানেন এই রাজ্যে 100 টাকা রেভিনিউ উঠলে 20 টাকা সরকারের ঘরে যায়, 80 টাকা তোলাবাজ ভাইপো, পুলিশ, ল্যান্ড ডিপার্টমেন্টের লোক আর তৃণমূলের ছোট ছোট গুন্ডারা ভাগ করে নেয়। আজকে যখন বিভিন্ন জায়গা থেকে গাড়িতে আপনারা উঠছিলেন, ধমক দিচ্ছিল না? দেখে নেব, আপনারা বাড়িতে ফিরে গিয়ে বলবেন, এবারে তোদের আমরা দেখে নেব। তোদের থেকেও বড় মস্তান কেষ্ট মণ্ডল, শেখ শাহজাহান, তারা জেলের ভেতরে গেছে। আঙুল তুলে চোখ রাঙানোর দিন বন্ধ। আর ডাক্তারবাবুর মতো একটা সৎ পরিচ্ছন্ন লোক, যার গায়ে কোনো কালি নেই, বিরোধীরাও আঙুল তুলতে পারে না, যিনি উঁচু গলায় তার নাতির বয়সী বাচ্চার সঙ্গেও কথা বলেন না, তার বিরুদ্ধে প্রার্থীকে, প্রার্থীর নাম হলো কয়লা চক্রবর্তী। গোটা বাঁকুড়া জেলায় তৃণমূল আসার পরে যত অপকর্ম হয়েছে, এই চুরির নায়ক হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই প্রার্থী। আপনি দেখবেন মেজিয়া থেকে শুরু করে যত কয়লা, তার সঙ্গে এই ভদ্রলোক যুক্ত। এখানকার ব্লকের সভাপতি তারাশঙ্কর বাবু, তার নাম হচ্ছে মিস্টার পার্সেন্টেজ বাবু। তিনি কয়লা চক্রবর্তীর হয়ে মাল তোলেন। বাঁকুড়া শহরের অর্ধেক বেচে দিয়েছে। পিএ বাপি বলে একটা কে আছে, তার হাতে ছেড়ে দিয়েছে। একেবারে খবরদার, বাঁকুড়ার মাটি মোদিজির ঘাঁটি, আপনারা এই রকম অসৎ অপরিচ্ছন্ন লোককে আপনারা ভোট দেবেন না। ভাইপো এসেছিল, বাঁকুড়ার মোড়ে মোড়ে হাজার হাজার পুলিশ দাঁড়িয়েছিল। তারপরেও বাঁকুড়ার লোক গোটা বাংলা যা পারেনি, বাঁকুড়ার লোক মোড়ে মোড়ে কয়লা চোর, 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 চোর ভাইপো, চোর ভাইপো, চোর ভাইপো আপনারাই শুনিয়ে গেছেন।
বাঁকুড়ার মানুষকে অনেকভাবে আক্রমণ করা হয়েছে। তৃণমূলের দুটো অস্ত্র, হামলা আর মামলা, এছাড়া তৃণমূলের কোনো অস্ত্র নেই। তাই তৃণমূলকে হারাবেন। এই ভাইপো বলে, আমার কুড়মিদের ভোট দরকার নেই, ওরা ভোট দিয়েছে বিজেপিকে, প্রকাশ্যে বলে গেছে। এই ভাইপো এবং তাদের পিসির পার্টি দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি যখন আমরা প্রার্থী করেছিলাম, সমর্থন করেনি। জনজাতিরা, মূলবাসীরা এই আদিবাসী বিরোধী তৃণমূলকে একটাও ভোট দেবেন না। দ্রৌপদী মুর্মুকে ভোট দাওনি, আমরা তোমাকে ভোট দেব না। ওবিসি হিন্দুদের অবস্থা সবচেয়ে খারাপ এই বাংলায়। ঘোষ থেকে, তিলি থেকে, তেলি থেকে, কর্মকার থেকে, মালাকার থেকে, নাপিত থেকে যত ওবিসি হিন্দু আছেন তাদেরকে শেষ করেছে মমতা ব্যানার্জি। তোষণের রাজনীতি। আমরা বিজেপি মঞ্চে সাধু সন্তদের বসিয়ে মন্দির থেকে ভোট চাই না, মন্দিরে যাই আস্থা প্রকাশ করতে। পশ্চিমবঙ্গে ইমাম অ্যাসোসিয়েশন সবার মোবাইলে ঘুরছে, বলছে মুসলমানরা দল বেঁধে ভোট দিন তৃণমূলকে। আপনার ভালো লাগছে শুনতে না? ভালো লাগছে? সাম্প্রদায়িকটা কে? সাম্প্রদায়িক হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের এক নেতা মুর্শিদাবাদের রেজিনগরে বাড়ি, প্রকাশ্য সভায় বলছে এখানে 30% হিন্দু থাকে, চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। আপনারা এর বদলা নেবেন না, বদলা নেবেন না। জোট বাঁধন তৈরি হন। 25 তারিখে পদ্মফুলে ভোট দিতে হবে। আর কি বলছে তৃণমূল মায়েরা? বাড়িতে আসছে চোরামূলের লোকেরা, দরজা খুলবেন না, এদের পিঠা খাওয়ার বদ অভ্যাস আছে। এই তারাশঙ্করও পিঠা খায়, অরূপ চক্রবর্তীও পিঠা খায়, জ্যোৎস্না মান্ডিও পিঠা খায়। খুব সাবধানে থাকবেন, এদের পিঠা খাওয়ার বদ অভ্যাস আছে, সবাই জানে। অরূপ খাঁর গল্প জানেন তো? অতএব তৃণমূল থেকে সাবধান থাকবেন, জানলা দিয়ে কথা বলবেন, দরজা খুলবেন না। তিনটা কাগজ নিয়ে ঘুরছে। কি কাগজ?
একটা 3 টাকা দামের মানি ব্যাগ, তারপরে লক্ষ্মী ভাঁড় একটা আঁকা আছে আর মমতা ব্যানার্জির ছবি। বলছে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। মারা, আমরা বন্ধ করব না, ওটা আমাদের স্কিম। আসামে দেয় 2500, মধ্যপ্রদেশে দেয় 3000। বিজেপিকে রাজ্যে আনবেন, পরের মাসের 1 তারিখে অ্যাকাউন্টে 3000 করে ঢোকাবো, 3000 করে ঢোকাবো। বিজেপিকে আনবেন আপনারা। আমি কথা দিয়ে যাচ্ছি, রাজ্যের বিরোধী দলনেতা। একটা দেশলাই খাঁচি, দেশলাই বাক্স দিচ্ছে, মানে আগুন লাগানো এদের কাজ। আর একটা ভুয়া আবাসের ফর্ম, বলছে এই নাম্বারে রেজিস্ট্রেশন করুন, তাহলে আপনি ঘর পাবেন। কবে পাবেন? ডিসেম্বর মাসে পাবেন, মানে চুরির লাইসেন্সটা রিনিউয়াল হয়ে যাবে, তারপরে পাবেন। এসব ঢপবাজি, ভুয়া। এখনো পর্যন্ত পশ্চিমবাংলায় যে 18টা সিটে নির্বাচন হয়েছে, আপনি আমার নাম করে লিখে রাখুন, ভরসা করেন তো আমাকে। চারবারের এমএলএ, দুবারের এমপি, তিনবারের কাউন্সিলর, লক্ষণ শেঠকে হারিয়েছি সিপিএম এর সময়। আমি শাসক দলে থেকে জিতিনি। 2009 সিপিএম এর সূর্য মধ্য গগনে, 235টা আসন ওদের, সেদিন আমার হাতে লক্ষণ শেঠ বধ হয়েছে 1,73,000 ভোটে। 2021 সালে মমতা ব্যানার্জির সূর্য মধ্য গগনে, 211টা সিটে জিতছেন, সেদিনও আমার হাতে এই ঠগি পিসি বধ হয়েছে নন্দীগ্রামে 1956 ভোটে। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, ভারতীয় জনতা পার্টিকে আপনারা আনুন। 40 লক্ষ বাড়ি মোদিজি দিয়েছেন, 45,000 কোটি টাকা এই তৃণমূল চুরি করেছে। আমি আপনাকে যদি প্রশ্ন করি, 80 লক্ষ বাথরুম দিয়েছিলেন মোদিজি, আপনি পেয়েছেন? 40 লক্ষ আবাসের বাড়ি দিয়েছেন, আপনি পেয়েছেন? হর ঘর নল সে জল, নলে জল গেছে একটা গ্রামে? একটা গ্রামে নলে জল গেছে? একটা ছেলে চাকরি পেয়েছে? আপনার পাশের বাড়ি, আপনার গ্রাম কেউ পেয়েছে?